যাক, শেষমেশ ট্রেনটা পেলাম চন্দনপুরের। ওখানে নেমে যেতে হবে গাড়িতে সাহেবগঞ্জ। যেতে যেতে হয়ে যাবে রাত। যাব অপূর্বর বাড়ি, আমার ছোটবেলার বন্ধু, ওর মেয়ের বিয়েতে। যাওয়ার কথা ছিল কাল সকালে, তারপর ভাবলাম অনেকদিন তো দেখা হয়নি বন্ধুর সাথে, আগের রাতেই না হয় চলে যাই। একটু আগে ভাগে পৌঁছলে ভালো করে রেস্ট ফেস্ট নিয়ে সকালে ঝাঁপিয়ে পড়া যাবে দুই বন্ধু মিলে বিয়ের কাজে। তোরা, ওর মেয়ে, আমারও খুব আদরের, ওর জন্য নিয়েছি একটা ঝুমকো সোনার দুল। চারপাশে তাকিয়ে দেখলাম কামরাটা পুরোই ফাঁকা, শুধু আমি আর একটা লোক। এই লোকটাও যেন কেমন একটা চুপচাপ বসে আছে, নড়ছেও না চড়ছেও না। তাও ভাবলাম লোকটাকে জিজ্ঞেস করি, দাদা, ও দাদা, শুনছেন, আপনি কি চন্দনপুর যাবেন? জিজ্ঞাসা করতেই লোকটা কেন জানি না রেগে গেল। আমাকে বলল,
এত রাত্তিরে চন্দনপুরে যাবেন না, বাঁচতে হলে যাবেন না।
কি বলে রে বাবা লোকটা, পাগল হয়ে গেছে নাকি? আর বাবা কিছু জিজ্ঞাসা করব না, এবার মানে মানে পৌঁছাতে পারলে বাঁচি। সেই কখন উঠেছি 8টার সময়, ট্রেনটা কি লেট করছে? নইলে তো এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা। দেখি কটা বাজে। ও বাবা, এ যে দেখাচ্ছে রাত 11টা। মানে এতটা টাইম কিভাবে গেল বুঝতে পারলাম না তো। ট্রেন তো কখন ঢুকে যাওয়ার কথা চন্দনপুরে, এত লেট হয়ে গেল। নেমে কি কিছু পাবো? বুঝতে পারছি না, অপূর্বকে একবার ফোন করতে হবে। যাক, শেষমেশ চন্দনপুর ঢুকলাম। 12টা পুরো বাজিয়ে দিল ঢুকতে ঢুকতে। যেমন ভেবেছিলাম এত রাত্রিরে কেই বা থাকবে স্টেশনে। ভুল করলাম, আবেগের বশে রাত্রিবেলা না এলেই হতো। দেখি একবার অপূর্বকে ফোন করে, যদি নিতে আসতে পারে তাহলে তো ভালোই হয়, আর যদি নাও পারে রাস্তাটা বলে দিলে আমি না হয় হাঁটতে হাঁটতে চলে যাব। হ্যালো অপূর্ব, হ্যালো, শোন। কি ফোনে বলল কিছু তো বুঝতে পারলাম না। ভাবছি লাইনটা ধরে একটু এগোই, যদি কারুর না কারুর দেখা পাই। চলতে চলতে কি মনে হতে হঠাৎ পেছন ফিরে দেখলাম, মনে হলো ট্রেনটা যেন দাউ দাউ করে জ্বলছে। আমি আর কিছু না ভেবে দৌড় লাগালাম ওখান থেকে।
এভাবে কতক্ষণ যে ছুটেছি জানি না। বড় রাস্তায় একটা এসে পৌঁছালাম। হাঁপাচ্ছি খুব জোরে জোরে। হঠাৎ যেন চারপাশটা ধোঁয়ায় ভরে গেল। তার মধ্যিখান দিয়ে একটা লোক এসে দাঁড়ালো আমার সামনে।
চলেন কর্তামশাই, উনি অপেক্ষায় রয়েছেন, চলেন।
অপেক্ষায় রয়েছেন মানে? মানে আমি তো কিছু বুঝতে পারছি না। কে আপনি? কে অপেক্ষায় রয়েছে?
আর কে কর্তা, আমার গিন্নিমা পাঠালেন, বললেন ওরে কর্তা স্টেশনে অপেক্ষা করছে গয়নাটা নিয়ে, তাড়াতাড়ি যা নিয়ে আয়।
অপূর্ব বউ পার খেয়েছে, কিন্তু জানলো কি করে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি? আর গয়নার কথাই বা কি বলল? গয়নাটা এনেছি সেটাই বা জানলো কি করে? খুব অদ্ভুত ব্যাপার স্যাপার কিন্তু। তবে আমার মনে হচ্ছে গ্রামে বোধহয় এইসব গয়না দেওয়ার রেওয়াজ ভালোই আছে, তাই বোধহয় লোকটা আগ বাড়িয়ে জিজ্ঞাসা করেছে, যাতে রাস্তাঘাটে ছিনতাই না হয়, সেই জন্য হয়তো আগাম সাবধান হবে। যাক, এত রাতে একটা লোকের দেখা পেয়েছি, এটাই ঢের ব্যাপার। যাই, এর পেছন পেছন যাই। সেই কখন থেকে হাঁটছি, চারপাশটা এত নিস্তব্ধ, শুধু ঝিঁঝির ডাক। এতটা এলাম, এখনো তো একটাও বাড়িঘর দেখতে পেলাম না। আর লোকটাও পেলাম চুপচাপ চলেছে। একটা কথাও তো মানুষ বলতে পারে। চাই আমি একটুখানি কথা বলার চেষ্টা করি। আচ্ছা দাদা, আপনি অপূর্বকে কবে থেকে চেনেন? কবে থেকে ওর কাছে কাজ করছেন?
আজ্ঞে কর্তা, সেই যে গেলবারে এখানে খুব ঝড় বৃষ্টি বাজ পড়ল, তখন উনি এখান দিয়েই তো যাচ্ছিলেন, এখানেই তো আমার সাথে দেখা হলো।
এই যে এত দূর এলাম, খুবই কম বাড়ি দেখতে পেলাম। এখানে কি লোকজন তেমন থাকে না কেন বলুন তো?
কে কর্তা, কি বলবো বলুন, সেই যে সেবারে জমিদার বাড়িতে ওই ঘটনাটা ঘটল, তারপর থেকে যে কটা আবার লোক থাকতো সবাই আস্তে আস্তে উঠে গেল।
মানে কি হয়েছিল জমিদার বাড়িতে যে সবাই চলে গেল? লোকটার কথা শুনে কেমন একটা অজানা আতঙ্ক গ্রাস করলো আমাকে। এমনিতেই ততক্ষণে চাঁদ ঢেকে গেছে কালো মেঘে, বিদ্যুৎও চমকাচ্ছে, হয়তো কিছুক্ষণেই বৃষ্টি নামবে। তার মধ্যে আমি যেন হেঁটেই চলেছি এক অচেনা গন্তব্যে। তাও কৌতূহল চেপে রাখতে পারলাম না, জিজ্ঞাসা করেই ফেললাম, কি হয়েছিল জমিদার বাড়িতে?
আজ্ঞে সে অনেককাল আগের কথা, তখন জমিদার ছিলেন প্রতাপ নারায়ণ সামন্ত। উনি বিয়ে করেছিলেন এক সুন্দরী কন্যাকে, বৌরানী আমাদের। তার ছিল আবার খুব গয়নার শখ। একবার কি হলো, জমিদারবাবু শহরে গেছিল কিছু কাজে আর বৌরানীর গয়না আনতে। সেই সুযোগে পাশের গ্রামের মহেশ দত্ত, যে বৌরানীকে বিয়ে করতে চাইছিল, সে প্রতিহিংসাতে ট্রেন করে একটা লোক পাঠালো বৌরানীকে মারতে। বৌরানীও মরল, সেই সঙ্গে বাড়ির দারোয়ানটাও গেল বেঘরে। তবে সেই লোকটাও বাঁচিনি, ট্রেনে আগুন ধরিয়ে দিল সব।
হ্যাঁ, লোকটা কি বলে, ট্রেনে আগুন ধরিয়ে দিয়েছিল? আমি যে স্টেশনে নামার পর একটা ট্রেনকে পেছন ফিরে জ্বলতে দেখলাম, সেটা কি আমার চোখের ভুল নাকি অন্য কিছু? আমি যে এই অচেনা লোকটার সাথে যাচ্ছি, মানে এই লোকটা সত্যি অপূর্বর কাছ থেকে এসছে তো? মানে কিভাবে জানবো? আর একটা জিনিস খেয়াল করলাম এতক্ষণে, লোকটা এতটা রাস্তা এলো, একবারে চোখের পাতা ফেলেনি।
কি অত ভাবছেন কর্তা? তবে যা ভাবছেন তা খুব ভুল ভাবছেন না। যাকগে, আমার কাজ তো শেষ, আপনাকে পৌঁছে দিয়েছি, দেখুন সামনেই।
হঠাৎ করে সামনের কিছু ঠাউর হলো না, যেন সব অন্ধকার ঘুটঘুটে, আর সামনে একটা ধোঁয়ার আস্তরণ। সেই ধোঁয়ার আস্তরণটা আস্তে আস্তে সরে গেলে দেখলাম সত্যিই তো সামনে একটা প্রকাণ্ড বড় পুরো জমিদার বাড়ি। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, এ কি, এটা কোথায় আনলেন আমাকে? এটা তো অপূর্বর বাড়ি নয়।
এগিয়ে যান, এগিয়ে যান, ভেতরে গিন্নিমা বসে আছেন কত বছর ধরে শুধু ওই গয়নাটার অপেক্ষায়। দিয়ে আসুন, আপনারও কাজ শেষ, আমারও কাজ শেষ। এখান থেকে গয়না না দিয়ে তো পালাতে পারবেন না।
বলতে বলতে লোকটা দেখলাম হাওয়াতে মিলিয়ে গেল, আর তার বদলে এ কি, এটা খেয়ে এরম রক্ত মাখা। আমি আর এদিকে তো পালাবার পথ নেই, আমাকে ঢুকতেই হবে জমিদার বাড়িতে, ওইদিকেই একমাত্র রাস্তা। যদি গয়নাটা দিয়ে বাঁচতে পারি। আমি ছুটতে শুরু করলাম জমিদার বাড়ির দিকে। জমিদার বাড়িতে ঢুকে দেখলাম একটা প্রকাণ্ড হলঘর। সেই হলঘরে তো কেউ নেই। যাক, ওই লোকটা আর আমার পেছন পেছন আসেনি। বাপরে, কি জোর দৌড়েছি। তাহলে বুঝলাম না জমিদার বাড়িতে আমাকে পাঠানোর কারণটা। এখানে কি কেউ আছে? জিজ্ঞেস করব। কেউ আছে? কেউ আছে? ওই ভূতটা যেহেতু ভেতরে আসতে পারিনি, তার মানে আমাকে যদি বাঁচতে হয় এইখানে থাকতে হবে রাতটা। তাহলে একটা কাজ করব, আজকে রাতটা কোনোভাবে এখানে থেকে গিয়ে কালকে সকালে অপূর্বর বাড়ি যাব। তাহলে ঘুম তো আসবে না। একটা কাজ করি না, গোটা জমিদার বাড়িটা ঘুরে দেখি, দেখতে দেখতে যদি রাতটা কেটে যায়। ও কৌতূহল হচ্ছে, ওপরটা গিয়ে দেখি কি আছে। পুরনো জমিদার বাড়ি কখনো দেখিনি। আরে আমি সামনে কি দেখছি? এত গয়না, এত গয়না তো আমি কোনোদিনও চোখেও দেখিনি। এখানে মাটিতে পড়ে আছে। তাহলে কি এখানে সত্যি কেউ থাকে? কি করব খুঁজে পাচ্ছি না। ঘরে ঢুকে দেখবো একবার।
ঝুঁকে দেখতে যাব গয়নাগুলো, হঠাৎ যেন মনে হলো পেছনে কেউ একটা এসে দাঁড়িয়েছে। চমকে পেছন ফিরে দেখলাম, কে কে আপনি? আপনার মুখে এত রক্ত কেন?
আমি গয়না নিতে এসেছি। দেখেছো পেছনে কত গয়না, সব আমার। এই সাহেবগঞ্জের বৌরানীর। দাও, তোমারটাও দাও। কতদিন ধরে বসে আছি গয়নার জন্য।
আহ, আমাকে ছেড়ে দিন। দেখুন, আমার কাছে আপনার জন্য কিছু নেই। একটা ছোট্ট কানের দুল আছে, সেটা আমার বন্ধুর মেয়ের জন্য। আমাকে যেতে দিন।
যেতে যেতে কি করে দেব? কতদিনের অভুক্ত আমি। যেতে তো পারবে না একবার কেউ যদি এখানে ঢোকে। দাও, গয়নাটা দিয়ে দাও, দিয়ে দাও।
আরে এ কি, অপূর্ব? অপূর্ব এরকম সাজে কেন? আমার চোখের সামনে অপূর্ব দাঁড়িয়ে রয়েছে। এবার অপূর্ব আমায় বাঁচাতে পারবে।
আরে জমিদার বাবু।
প্রদীপ, তাড়াতাড়ি পালা এখান থেকে, তাড়াতাড়ি।
তা বন্ধু অপূর্বকে দেখে ওরা এত ভয় পেয়ে গেল কেন বুঝলাম না। একজন তো আবার জমিদার বাবুও বলে উঠল। যাই হোক, আমার কাছে ভাবার সময় নেই। আমি ওখান থেকে ছুটতে শুরু করলাম। ছুটতে লাগলাম, ছুটতে লাগলাম, জমিদার বাড়ি থেকে বেরিয়ে ছুটতে লাগলাম আরও, যাতে আমাকে কোনোভাবেই ধরতে না পারে। দৌড়াতে দৌড়াতে কখন যেন পৌঁছে গেছি বড় রাস্তায়। ও দাদা, এটা সাহেবগঞ্জ যাবে?
উঠে পড়ুন, উঠে পড়ুন।
অপূর্বর বাড়ি যখন পৌঁছালাম তখনও ঘুটঘুটে অন্ধকার। একজন মহিলা বেরিয়ে এলেন। আমার পরিচয় শুনেই কাঁদতে শুরু করলেন। জানালেন অপূর্ব নাকি 1 বছর আগে মারা গেছে। তাহলে আমায় নেমন্তন্ন করল কে?